সো ফাইনালি অ্যানাউন্সড হয়ে গেল IPL 2025-এর full schedule. BCCI আজকে তাদের অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করলো IPL 2025-এর জন্য full schedule, যেখানে IPL 2025 শুরু হচ্ছে 22শে মার্চ থেকে কলকাতা এবং আরসিবির ম্যাচ দিয়ে এবং ইডেন গার্ডেন্স থেকে। তো এই ব্যাপারে অলরেডি আমি ভিডিও বানিয়ে তোমাদেরকে বলিয়ে দিয়েছিলাম। তো সেই জন্যই তো আমি বারবার বলি, ক্রিকেট রিলেটেড যে কোনো নিউজ আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখো, তাতে তোমরাই সবার আগে নিউজটা পাবে। সো চলো এবার কথা বলবো IPL full schedule নিয়ে এবং মেন মেন কিছু হাইলাইট নিয়ে এই IPL 2025-এর শিডিউল নিয়ে। তো IPL 2025 শুরু হচ্ছে 22শে মার্চ শনিবার আমাদের ইডেন গার্ডেন্সে কলকাতা এবং আরসিবির একটা বড় ম্যাচ দিয়ে, যেটা আমি অলরেডি এর আগে একটা ভিডিওতেই বলে দিয়েছিলাম। এবং IPL 2025-এর ফাইনাল হবে 25শে মে এবং সেটাও হবে আমাদের ইডেন গার্ডেন্সই। যেহেতু গতবারের চ্যাম্পিয়ন ছিল আমাদের KKR, তো সেহেতু এবারে শুরুর ম্যাচ এবং ফাইনাল ম্যাচ দুটোই কলকাতা ইডেন গার্ডেন্সে হবে। অন্যদিকে কোয়ালিফায়ার 1 এবং এলিমিনেটর এই দুটো ম্যাচ হবে হায়দ্রাবাদে, যেহেতু গতবারে হায়দ্রাবাদ রানার্স আপ ছিল। এবং কোয়ালিফায়ার 2 এবং ফাইনাল যেটা এখনই বললাম সেটা তো হবে আমাদের ইডেন গার্ডেন্সে। তো প্রথম খেলা হবে 22শে মার্চ কলকাতা এবং আরসিবির ম্যাচ দিয়ে এবং দ্বিতীয় দিন হবে ডবল ম্যাচ, যেহেতু রবিবার আছে সেই জন্য 23শে মার্চ দুটো খেলা হবে। 23শে মার্চ দুপুরে হচ্ছে হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালসের মধ্যে এবং দ্বিতীয় ম্যাচ IPL ইতিহাসে সবথেকে বড় রাইভালারি, যাকে বলা হয় ক্রিকেটের এল ক্লাসিকো, চেন্নাই এবং মুম্বাইয়ের মধ্যে, এবং সেই ম্যাচটি হবে চেন্নাইয়ের চেপক মাঠে। এবং IPL 2025-এ মোট 74টি ম্যাচ খেলা হবে এবং মোট 13টি ভেন্যুতে কিন্তু এই খেলাগুলি পরিচালিত হবে। তো এবার এখন অনেকের মনেই প্রশ্ন আসবে 10টা টিম কিন্তু 13টা মাঠ কেন? তো সেটাও এই ভিডিওতেই আমি এখনই এক্সপ্লেন করছি। অন্যদিকে প্রায় দুটো সিজন পর চেন্নাই একই সঙ্গে মুম্বাই এবং আরসিবির সঙ্গে দুটো করে ম্যাচ খেলবে একটাই সিজনে। তো IPL 2025-এর জন্য কয়েকটা বড় ম্যাচ কবে কি অনুষ্ঠিত হবে সেটা ব্যাপারে কথা বলবো। তো প্রথমে হচ্ছে আরসিবি এবং সিএসকে, যেটি হবে 28শে মার্চ চেন্নাই মাঠে এবং 3রা মে বেঙ্গালুরু মাঠে। অন্যদিকে চেন্নাই এবং মুম্বাইয়ের মধ্যে 23শে মার্চ এবং 20 এপ্রিল খেলা হবে, যার মধ্যে 23শে মার্চ হবে চেন্নাই চেপক ময়দানে এবং 20 এপ্রিল খেলা হবে মুম্বাই ওয়াংখেড়ে ময়দানে। এবং আরও একটি বড় ম্যাচ মুম্বাই এবং আরসিবির মধ্যে। তো এবারে মুম্বাই এবং আরসিবির মধ্যে একটাই ম্যাচ খেলা হবে এবং সেটি হবে 7ই এপ্রিল এবং সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে মুম্বাইয়ের ওয়াংখেড়ে মাঠে। তো এবারে মুম্বাই এবং আরসিবির মধ্যে কোনো ম্যাচ কিন্তু আরসিবির মাঠে হবে না। বাকি কথা বলবো দিল্লি ক্যাপিটালস টিমকে নিয়ে। তো দিল্লি ক্যাপিটালস টিম এবারে তাদের যে 7টা হোম গেম আছে, তো সিম্পলি তাদের 7টা হোম গেম তো সবকটাই অরুণ জেটলি স্টেডিয়ামে হয়, বাট এবার একটু চেঞ্জ হতে চলেছে। 7টার মধ্যে 5টা অরুণ জেটলি স্টেডিয়ামেই হবে আর দুটো হবে অন্য একটি মাঠে, সেটা হলো ভাইজাগ, এবং ভাইজাগ মাঠটি অবশ্যই দিল্লির হোম গ্রাউন্ড হিসেবেই ধরা হবে। এছাড়াও পাঞ্জাব কিংসেরও সেম ব্যাপার। পাঞ্জাব কিংস তাদের 4টে ম্যাচ নিউ চণ্ডীগড় স্টেডিয়ামে খেলবে এবং 3টে ম্যাচ ধরমশালাতে খেলবে এবং ধরমশালায় যে 3টে ম্যাচ হবে সেটি হলো 4, 8 এবং 11ই মে। তো আমি যদি খুব একটা ভুল করে না থাকি তো গত বছরও পাঞ্জাব তাদের দু একটা ম্যাচ খুব সম্ভবত ধরমশালা মাঠে খেলেছিল। অন্যদিকে ঠিক সেম কেস হতে চলেছে রাজস্থানের সঙ্গে। রাজস্থান তাদের যে 7টা হোম গেম আছে সেই 7টা হোম গেমের মধ্যে 5টা তো জয়পুরে খেলবে আর দুটো অন্য মাঠে খেলবে, সেটি হলো গুয়াহাটির মাঠে, সেটি 26 এবং 30শে মার্চ KKR এবং সিএসকের বিরুদ্ধে। আর ঠিক এই কারণেই IPL 10টা টিম হলেও মাঠ কিন্তু 13টা সিলেক্ট করা হয়েছে। তো আমার মতে বলে সেটা একদিক থেকে ভালোই হয়েছে, কারণ যে 10টা মাঠে খেলা হয় সেই 10টা মাঠ বাদ দিয়ে যখন অন্য মাঠে খেলা হবে তাহলে সেখানকার যে লোকাল অডিয়েন্স আছে তারাও একটু IPL মজা নিতে পারবে। তো আমার তো মতে বলে যে 10টা টিম আছে সবারই যদি দুটো করে হোম গ্রাউন্ড হয় তাহলে তো আরও ভালো হয়, কারণ তাতে 10টা স্টেডিয়ামের জায়গায় 20টা স্টেডিয়ামে খেলা হবে, 20টা আলাদা আলাদা শহরে খেলা হবে, তাতে সেখানকার যে লোকাল অডিয়েন্স আছে, ক্রিকেট প্রেমীরা আছে, তারাও IPL মজা নিতে পারবে। এছাড়াও ম্যাচগুলোও বেশ ইন্টারেস্টিং হবে। তো এই ব্যাপারটা নিয়ে তোমরা কি মনে করো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। বাকি আজকের ভিডিওটা এতটাই। তো তোমরা কোন ম্যাচটার জন্য কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানিও। সো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।